আমরা কিন্তু কিছু বাইক, কিছু সীমিত বাইকের ক্ষেত্রে মাত্র একদিনের রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। যারা সহজ কিস্তি যাচ্ছি, যে আমার ছোট একটি স্বপ্ন আছে একটি বাইক নেওয়া, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছে suzuki সহজ কিস্তি। সিটির মধ্যে আমরা মুভমেন্ট করবো। বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় একটি সেগমেন্ট হয়েছে স্কুটার। সো suzuki ও কিন্তু আপনার নিয়ে এসেছে Suzuki Access one twenty five. তিনটি কালারে এই মুহূর্তে আমাদের suzuki motor life Bangladesh লিমিটেডে অ্যাভেলেবেল আছে এবং তিনটি কালারের প্রাইস কিন্তু সেম। এটার মধ্যে টোটাল তিনটি কালার হয়, আপনার black colour, grey neon colour এবং হচ্ছে আপনার ব্লু হোয়াইট কালার। সো বর্তমানে জিক্সার টু ফিফটির প্রাইসটা কত?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসি মোহাম্মদপুরে suzuki বাংলাদেশের শোরুমে এবং এটা হচ্ছে moto life Bangladesh. আমরা এখানে suzuki বাইকগুলোর প্রাইস আপডেট এবং রিভিউ নিয়ে আলোচনা করব এবং আমাদের সাথে রয়েছে অপু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রাহি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আমরা আজকে কি নিয়ে আলোচনা করব?
আমরা আজকে আমাদের মেনলি বাইকের যে প্রাইসগুলো আছে, আপডেট প্রাইস, প্রাইস নিয়ে প্লাস কিছু ফ্যাসিলিটি আছে, যে মোটর লাইফে আসে কী কী ফ্যাসিলিটি পাচ্ছে, E M I facility, bike exchange facility, সব নিয়ে আজকে আলোচনা করব। এবং সাথে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর Beribadh চার রাস্তার মোড়। আর যারা আমরা গুলশান, বনানী, ধানমন্ডি, মিরপুর থেকে আসবো, just Mohammadpur bus stand cross করে only three minute walking distance হাতের ডান পাশে। এবং যারা আমরা কলাতিয়া, কেরানীগঞ্জ, হজরতপুর থেকে আসবো, মোহাম্মদপুর সিএনজি যে স্ট্যান্ডটা আছে, তিন রাস্তা আমাদের সিএনজি স্ট্যান্ড, এটা ক্রস করে অনেক থার্টি সেকেন্ড ওয়াকিং ডিস্টেন্স হাতের বাম পাশে suzuki motor life Bangladesh limited. এবং ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনি যদি চান আমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন।
তাহলে ভাই আমরা ভিডিওটা শুরু করে দিই।
জি
অপু ভাই, তাহলে আমরা প্রথমে কোনটা দেখব?
আচ্ছা, যদি প্রথমে যদি শুরু করি, আমাদের ইয়াং জেনারেশন যে ফার্স্ট ক্রাশ, যখন ফার্স্ট আমি কোনো বাইক চিন্তা করি যে আমি নতুন একটা বাইক কিনবো, আমার প্রথম বাইক কিনবো, ইয়াং জেনারেশনের ক্ষেত্রে তাই জন্য সবার আগে মাথায় আসে যে আমার একটা রেডি পিক আপ বাইক দরকার, একটা স্টাইলিশ বাইক দরকার, এটা আমার কন্ট্রোলিং পাবো, ব্যালেন্স পাবো, মাইলেজ পাবো এবং লুকও পাবো। এই সব কিছুর একটা কম্প্যাক্ট বাইক কিন্তু suzuki gixxer মনোটন। অতএব যারা ইয়াং জেনারেশন সবার সবচেয়ে পছন্দের বাইক এটা, বা জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্কের বাইক, কিন্তু এটা পেছনে আপনার one forty seven tyre use করা হয়েছে এবং খুব বড় একটি ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, যেটা এটা বাইকের বাইকের কন্ট্রোলিং সিস্টেম এবং ব্রেকিংকে অনেক হাই পারফরমেন্সে নিয়ে গিয়েছে। সাথে মাইলেজটাও কিন্তু খুবই দুর্দান্ত মাইলেজ দিচ্ছে বাইক। এবং বাইকটির মধ্যে আমরা ফ্রন্টে হান্ড্রেড সেগমেন্টের টায়ার পাচ্ছি এবং সামনে পিছনে দুটোটাই কিন্তু টিউবলেস টায়ার এবং সাথে কিন্তু খুবই সুন্দর মাস্কুলার একটি ফুয়েল ট্যাঙ্ক পাচ্ছি এবং খুব সুন্দর একটি স্পোর্টি সিট পাচ্ছি। যখন আমরা এখানে শুধু রাইডার না, যে পিলিয়ন রাইডার রাইডার আছে সেও কিন্তু এখানে খুব কমফোর্টভাবে মুভ করতে পারে। অতএব লং রাইডের ক্ষেত্রে বাইকটি ওয়ান অফ the best. সাথে বাইকটির মধ্যে কিন্তু আপনার পাইপ হ্যান্ডেল ইউজ করা হয়েছে। যখন আমরা জিগজ্যাগ করবো রাস্তা আমরা ঢাকা সিটি যখন মুভমেন্ট করি তখন অনেক জিগজ্যাগ করা লাগে, সো খুব কম রেডিয়াসের মধ্যে টার্নিং, খুব সুন্দর টার্নিং নেয়। এবং বাইকটির মধ্যে যে ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে suzuki র প্রত্যেকটি গাড়িতেই, শুরুতেই বলে দিচ্ছি, suzuki র প্রত্যেকটি গাড়িতে কিন্তু ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটি গাড়ির মধ্যে আমরা মাইলেজ মিটার, অডোমিটার এবং ফুয়েল মিটার ছাড়াও, টাইম মিটার ছাড়াও কিন্তু আমরা গিয়ার ইন্ডিকেটর দিতে পারছি।
অর্থাৎ কত নম্বর গিয়ারে আমরা বাইকটি চালাচ্ছি সেটা কিন্তু আমরা ইজিলি এখান থেকে দেখতে পাচ্ছি। এবং এটা মাইলেজটাও কিন্তু ঢাকা সিটির মধ্যে অ্যাভারেজ চল্লিশ থেকে বিয়াল্লিশ দিচ্ছে, ঢাকা সিটির বাইরে আপনার ফর্টি ফাইভ প্লাস দিচ্ছে। এবং এই মনোটনে কিন্তু আমরা টোটাল তিনটি কালার ভেরিয়েন্ট পাচ্ছি, একটা রেগুলার ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার ম্যাট এডিশন এবং আরেকটা হচ্ছে classic plus yellow edition. So বর্তমানে ক্লাসিক প্লাস ইয়েলো এডিশন এবং matte edition, matte matte edition পাচ্ছে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু দুইটি কালার। এগুলোর মধ্যে বর্তমান প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ আট হাজার নশো পঞ্চাশ টাকা। এবং যারা আমরা রেগুলার ভার্সন যাচ্ছি, রেগুলার ভার্সনে glossy blue, glossy blue black এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। এবং যারা আমরা খুব শর্ট টাইমে রেজিস্ট্রেশন করতে যাচ্ছি তাদের বলে দিচ্ছি, আমরা কিন্তু কিছু বাইক, কিছু সীমিত বাইকের ক্ষেত্রে মাত্র একদিনের রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। তো ভিউয়ার্স, দেরি না করে এখন এসে পড়বেন moto life bangladesh লিমিটেডে এবং আপনার চুজ করে নেবেন আপনার পছন্দের বাইক।
অপু ভাই, নেক্সটে আমরা কোন বাইকটা দেখবো?
হ্যাঁ, যদি আমরা সিটির ক্ষেত্রে বলি, ঢাকা সিটির মধ্যে আমরা মুভমেন্ট করবো, বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় একটি সেগমেন্ট হয়েছে স্কুটার। সো সুজুকিও কিন্তু আপনার সবার জন্য এই জন্য নিয়ে এসেছে Suzuki Access one twenty five. Access one twenty five একটি এফআই ইঞ্জিনের একটি বাইক। এই বাইকটির যে ইঞ্জিনটা কিন্তু এফআই, এটা কিন্তু কার্বোরেটর ইঞ্জিন না। আমরা সবাই জানি যে এফআই ইঞ্জিনে সবসময় মাইলেজটা দুর্দান্ত মাইলেজ দেয়, ফুয়েল ইনজেক্টর ইঞ্জিন। সো এই বাইকটি কিন্তু আপনার এই মুহূর্তে মাইলেজ দিচ্ছে ঢাকা সিটির মধ্যে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ঢাকা সিটির বাইরে পঁয়তাল্লিশ প্লাস, মানে স্কুটারে এই মাইলেজটি পাওয়াটা কিন্তু খুবই অস্বাভাবিক। এবং যারা চালাচ্ছে এটা কিন্তু আমাদের ইভেন কাস্টমার রিভিউ, যারা চালাচ্ছে তারাই মাইলেজটি পাচ্ছে। এবং বাইকটির মধ্যে কিন্তু আপনার ফ্রন্টে যদি দেখেন, ফ্রন্টের দুই পাশে হচ্ছে আপনার মেটাল ইউজ করা হয়েছে এবং আপনার মার্কাটাও কিন্তু মেটাল মার্কাট ইউজ করা হয়েছে। কারণ ঢাকা শহরে রিক্সা রিক্সা অথবা আদার্স দিক দিয়ে আমরা যে মুভমেন্ট করি, ঠিক আছে, সো আমাদের এখানে মেটালগুলো থাকলে আমাদের সুবিধা হয়, আমার অ্যাক্সিডেন্ট থেকেও অ্যাক্সিডেন্ট রেশিওটা একটু কমে আসে। বাইকটিতে সামনে পেছনে দুটোটাই টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং বাইকটির ফ্রন্টে কিন্তু আপনার একটি ডিস্ক ইউজ করা হয়েছে এবং বাইকটিতে আপনার ফ্রন্টে এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে। আমরা নর্মালি সিটি রাইডের ক্ষেত্রে দেখা যায় কি লাইটের স্বল্পতায় ভুগি, অনেক সময় লাইটের কারণে সামনে রাস্তার গাথা দেখা যাচ্ছে না, এর মধ্যে এলইডি যে লাইটটা ইউজ করা হয়েছে এটা আপনার হ্যান্ডেলের সাথে, অতএব আপনি যেখানে আপনার হাত মুভমেন্ট করছেন আপনার আলোটা ঠিক সেখানেই যাচ্ছে, তো চোখটা সেখানেই যাচ্ছে। সো এখানে কিন্তু আপনার একটা বেনিফিটও পাচ্ছেন আপনি। এবং এটা কিন্তু এইচও হেডলাইট, অর্থাৎ অটোমেটিক হেডলাইট অন। এবং অনেক সময় আমরা দেখা যাচ্ছে দূরে কোথাও যাচ্ছি, মোবাইলের চার্জ শেষ, এখানে কিন্তু ইউএসবি পোর্টও দেওয়া হয়েছে, অতএব আমি কিন্তু ইজিলি জাস্ট ক্যাবেলের মাধ্যমে আমার মোবাইলটা চার্জ করে নিতে পারবো। এবং বাইকটিতে খুব সুন্দর একটি হোয়াইট সিট ইউজ করা হয়েছে। আর পুরো ফুল ফ্যামিলি, আমরা ঢাকা শহরে যখন আমরা স্কুটার নিয়ে চিন্তাভাবনা করি, অবশ্যই ফ্যামিলির জন্য চিন্তাভাবনা করি, তো ফ্যামিলি এক বাইকের জন্য খুব খুবই কম্প্যাক্ট একটি বাইক। এবং বাইকটা যারা মেনলি যারা ক্লাসিক লুক পছন্দ করে, যেমন একটা ভিনটেজ লুক দরকার, একটা ক্লাসিক লুক বাইক দরকার, আমার ইমেজের সাথে ক্লাসিক ইস্যুটা যায়, তাদের জন্য কিন্তু এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ একটি বেস্ট চয়েস বাইক। এবং বাইকটি কিন্তু আরেকটু আকর্ষণ বাড়িয়েছে এটা মিরর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ক্লাসিক মিরর, যেটা নাকি ফুল মেটাল আপনার মিরর দেওয়া হচ্ছে। সো বাইকটি কিন্তু লুকটাই চেঞ্জ করে দেওয়া হয়েছে।
এবং অনেকে বলে থাকে যে ভাই বাইকটিতে আসলে ফুল ডিজিটাল মিটার হলে ভালো হতো। বাইকটিতে কিন্তু আপনার এখানে সেমি ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, কারণ এটা যেহেতু ভিনটেজ লুক, ক্লাসিক বাইক, তো ক্লাসিকের মধ্যে যদি একটু অ্যানালগ না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না আসলে। সেই জন্য কিন্তু এখানে আপনার যে মিটারটা, স্পিডোমিটারটা জাস্ট অ্যানালগ, এছাড়া কিন্তু আমরা time meter, mileage meter, fuel meter এগুলো সব কিন্তু আমরা ডিজিটালি দেখতে পাচ্ছি। আর বাইকটির মধ্যে তিনটি কালার পেয়ে যাচ্ছে। দেখে আমার সামনে কিন্তু খুব চমৎকার একটি কালার দেওয়া আছে, সলিডাইজ গ্রিন, যেটাকে আমরা পার্ল গ্রিনও বলে থাকি। এবং এর মধ্যে আরেকটি কালার আছে গ্রিনিশ ব্লু এবং আরেকটি কালার আছে ম্যাট ব্ল্যাক। তিনটি কালারে এই মুহূর্তে আমাদের suzuki মোটর Bangladesh লিমিটেডে অ্যাভেলেবেল আছে এবং তিনটি কালারের প্রাইস কিন্তু সেম, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স, দেরি না করে এসে বলুন মোটর বাংলাদেশ লিমিটেডে, কারণ একই ছাদের নিচে আপনি পেয়ে যাচ্ছেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার, সাথে suzuki র প্রত্যেকটি গাড়ির সাথে তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার ইঞ্জিন ওয়ারেন্টি এবং আঠারোটা সার্ভিস, এর মধ্যে ছয়টা হচ্ছে ফ্রি এবং বারোটা পেড। এবং যারা আমরা ক্রেডিট কার্ড আছে এবং ক্রেডিট কার্ড আমি ইএমআই করতে চাচ্ছি, যে আমার কিছু টাকা শর্ট আছে, আমি ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইজিলি ইএমআই করতে পারবো। সো আমাদের সাথে একত্রিশটা ব্যাংকের চুক্তি আছে। আপনি যদি ক্রেডিট কার্ড থেকে থাকে আমাদের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো আপনার ব্যাংকের মাধ্যমে আপনি কত দিনের লোন নিতে পারবেন অথবা কত কত মাস পর্যন্ত লোনটা আপনি নিতে পারবেন, কত টাকা আপনি লোন নিতে পারবেন, এই সব বিষয়ে আপনি তথ্যগুলো জানতে পারবেন অথবা আমাদের শোরুমে ডিরেক্ট ভিজিট করুন। এরপরেই যদি আমরা চলে যাই, যে আমরা তো অবশ্যই চিন্তা করি ভাই স্কুটার দেখলাম, এরপরের সেগমেন্টটা। সো আমরা যদি মনোটন এবং এক্সেস এর পরে যদি সেগমেন্টে Suzuki Gixxer S F, Suzuki S F আমাদের স্পোর্টসের মধ্যে যারা আমরা একটা কমিউটার স্পোর্টস বাইক চাচ্ছি তাদের জন্য কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটি বাইক, কারণ বাইকটির মধ্যে আপনি স্পিড সিটিস দেওয়া হয়েছে এবং এখানে এখানে কিন্তু যে রাইড আছে কিন্তু খুব কমফোর্টলি রাইড করতে পারবে, কারণ এটা যে হ্যান্ডেল বারটা একটু উঁচু এবং চিপাট হ্যান্ডেল বার, সো ইজিলি জিগজ্যাগও করতে পারবে এবং আপনার যখন মুভমেন্ট করবে মুভমেন্টের ক্ষেত্রে কিন্তু সিটিং পজিশনটাও খুবই কমফোর্টেবল, অতএব আপনি লং টাইম বাইকটি রান করতে পারবেন। এবং যে পিলিয়ন রাইডার তার জন্য কিন্তু খুবই কমফোর্ট, কারণ সে বড় একটি হোয়াইট সিট পাচ্ছে, সাথে কিন্তু আপনার খুব সুন্দর একটি গ্যাপ দেওয়া হয়েছে। আপনার বাইকের পেছনে কিন্তু আপনার এলইডি টেল ল্যাম্প ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে আপনার এলইডি হেডলাইট এবং পেছনে কিন্তু ওয়ান ফর্টি সেগমেন্ট টায়ার এবং ফ্রন্টে আপনার ওয়ান হান্ড্রেড সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে। বাইকটিতে ডুয়েল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে, সাথে কিন্তু পেয়ে যাচ্ছি মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক। অতএব যখন আমি একটি বাইকে বসবো, বাইকের লুকটা আমার সাথে মানিয়ে উঠতে হবে, মানে আমাকে টোটালি ফুটে তুলবে যে আমি একটা বাইকে বসেছি। এবং এটা যে এলইডি হেডলাইটটা আমার সিটির ক্ষেত্রে, যেটা এক্সেসের ক্ষেত্রেও বললাম যে আমরা যখন লং রোডে যাচ্ছি আমরা অনেক সময় আলোর স্বল্পতায় ভুগি, যে আমার এক্সট্রা ফগ লাইট লাগাতে হয়, কিন্তু জিক্সার সিরিজে কিন্তু আপনার এলইডি হেডলাইটের এত পাওয়ারফুল, আপনার এক্সট্রা ফগ লাইট লাগবে না। এবং বাইকটিতে কিন্তু five speed gear box use করা হয়েছে এবং বাইকটি যেহেতু এফআই ফুয়েল ইনজেক্টর, সো মাইলেজটাও কিন্তু দুর্দান্ত।
বর্তমানে আমরা এসএফ এর মধ্যে তিনটি কালার ভেরিয়েন্ট পাচ্ছি, black colour, grey green colour, এবং আরেকটি হচ্ছে ব্লু হোয়াইট কালার। এবং এসএফ এর মধ্যে কিন্তু আরেকটি সেগমেন্ট আছে এসএফ এফআই ডিস্ক, এর মধ্যে ডুয়েল ডিস্ক আছে কিন্তু এবিএস। তো এসএফ এফআই ডিস্কের বর্তমান প্রাইস তিন লক্ষ উনিশ হাজার নয়শো পঞ্চাশ এবং এসএফ এফআই এবিএস এর বর্তমান প্রাইস তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এবার আমরা নেক্সট কোনটা দেখব?
বস, নেক্সট দেখবো বর্তমানে যারা আমরা একটা কমিউটার সেগমেন্টে খুব ভালো একটি বাইক চালা বাইক চাচ্ছি, যে আমার স্পিডি মুভমেন্ট দরকার, মাইলেজ দরকার, লুকিং দরকার, পারফেক্ট লুকিং, তার জন্য কিন্তু সুজুকির জিক্সার সিরিজটা খুবই বর্তমানে জনপ্রিয় একটি সিরিজ। দেখতে পাচ্ছি আমার পাশে কিন্তু জিক্সার সিরিজের জিক্সার ওয়ান ফিফটি বাইকটি রাখা আছে, যে ব্ল্যাক কালার বাইকটি রাখা আছে। এটার মধ্যে টোটাল তিনটি কালার হয়, আপনার black colour, grey neon colour এবং হচ্ছে আপনার ব্লু হোয়াইট কালার। এবং শুধু তিনটি কালার নেই, বাইকটি কিন্তু তিনটি সেগমেন্টও হয়। কি কি সেগমেন্ট? একটা কার্বোরেটর সেগমেন্ট, একটা হচ্ছে এফআই ডিস্ক এবং একটা হচ্ছে F I A B S segment. So carburettor, F I disc এবং এফআই এবিএস তিনটি বাইকে কিন্তু লুকিং সেম। অতএব আমরা তিনটি বাইকে স্প্লিট সিট পেয়ে যাচ্ছি, মাসকুলার ফুয়েল ট্যাঙ্ক পাচ্ছি, ডিজিটাল মিটার পাচ্ছি, পাইপ হ্যান্ডেল পাচ্ছি, ফ্রন্টে এলইডি হেডলাইট, রিয়ারে L E D tail lamp, then powerful engine পাচ্ছি, ফ্রন্টে হান্ড্রেড হান্ড্রেড সেগমেন্টের টায়ার, রেয়ারে ওয়ান ফোর্টি সেগমেন্টের টায়ার পাচ্ছি, সবই সেম পাচ্ছি। মেনলি ডিফারেন্স হচ্ছে ইঞ্জিনে। অনেকের কনফিউশন থাকে এখানে যে আমি ইঞ্জিনটা আসলে কোনটার জন্য ভালো হবে। এখানে যারা আমরা ঢাকা সিটিতে চালাচ্ছি তাদের বলবো যে এফআই ইঞ্জিনটা অবশ্যই বেটার, কারণ এটা এখানে আপনার মাইলেজটা অনেক বেটার মাইলেজ দিবে। এবং যারা আমরা তেল নিয়ে শঙ্কায় ভুগি, আসলে তেলটা আমার খোলা তেল ভরতে হবে, আমি ভালো তেল নিতে পারবো না, তাদের জন্য carburettor one of the best choice. এবং কার্বোরেটর এবং এফআই ডিস্ক এই দুইটার মধ্যে মেন ডিফারেন্স ইঞ্জিনে। এবং যারা আমরা এবিএস চাচ্ছি, এবিএস সেগমেন্টটা একটু আলাদা, কারণ এবিএস সেগমেন্ট সবই সেম, দুইটার মধ্যে ব্রেকিং সিস্টেমটা আরও অনেক আপডেটেড। ওর মধ্যে ডুয়েল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস দেওয়া হচ্ছে, এটা এন্টিলক ব্রেকিং সিস্টেম। এবং বাইকটির মধ্যে কিন্তু আপনার বর্তমানে যারা চালাচ্ছে তাদের কাস্টমার রিভিউ, আমরা রিভিউ মাইলেজ রিভিউটা দিচ্ছি, customer review average in city forty five যারা এফআই চালাচ্ছে, এবং ঢাকা সিটির বাইরে কিন্তু average forty eight, forty seven, forty nine, fifty এরকম পাচ্ছে। এবং যারা কার্বোরেটর চালাচ্ছে তারা কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ পাচ্ছে। সো মাইলেজের দিক দিয়ে বলেন, লুকিংয়ের দিক দিয়ে বলেন, কমফোর্ট জোন দিক দিয়ে বলেন, দেন স্পিড দিক দিয়ে বলেন, সব দিকেই কিন্তু একটা বেস্ট চয়েস বর্তমানে সবার জন্য সুজুকি জিক্সার সিরিজের জিক্সার ওয়ান ফিফটি বাইক। এটা হচ্ছে তিনটি সেগমেন্ট যে আছে, তিনটা সেগমেন্টই এই মুহূর্তে আমাদের অ্যাভেলেবেল আছে এবং কালারগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো সব কয়টি কালার শেষ হওয়ার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং সুজুকি জিক্সার বর্তমান কার্বোরেটরের প্রাইস মাত্র দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, সুজুকি জিক্সার এফআই ডিক্সের প্রাইস দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং সুজুকি জিক্সার এফআই এবিএস এর প্রাইস দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবং সব কয়টি বাইক, এখানেও কিন্তু কিছু বাইক আছে যে বাইকের আমরা রেজিস্ট্রেশনটা একদিনে দিব এবং সেই সব বাইকগুলো কিন্তু খুবই সীমিত, তো দেরি করবেন না, এসে বলবেন সুজুকি moto life bangladesh limited.
Apu ভাই, এবার আমরা নেক্সট কোনটা দেখব?
আসলে ভাই এই মুহূর্তে তো বাংলাদেশে হাইসি সেগমেন্ট নিয়ে খুব বড় থেকে নাড়াচাড়া চলছে, তাই না? অনেকে নতুন নতুন হাইসি সেগমেন্ট নিয়ে এসেছে, অনেক নতুন নতুন বাইক নিয়ে এসেছে। কিন্তু আসলে আমরা যখন বাইক চুজ করবো অথবা নিবো, আমরা কিছু কোয়ালিটি, কিছু মেনটেন দেখেই কিন্তু নিব। এবং সবসময় জানি যে suzuki সবসময় ফাস্টেস্ট বাইক বানায় এবং suzuki র যে কোয়ালিটি, এটা নিয়েও কিন্তু কোনো ডাউট থাকে না। তো suzuki কিন্তু দুশো পঞ্চাশ সিসি লঞ্চ করেছে, এটা আমরা সবাই জানি। তো দুশো পঞ্চাশ সিসি আপনার suzuki Gixxer series এবং sf সিরিজে লঞ্চ করেছে। জিক্সার সিরিজ কিন্তু আমার সামনেই আছে এবং জিক্সার এই সিরিজটার মধ্যে টোটাল দুইটি কালার হয়, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু। আমার সামনে ম্যাট ব্ল্যাকটা আছে, ম্যাট ব্লুটাও কিন্তু আমার স্টকে অ্যাভেলেবেল আছে। তো এই বাইকটি এবং ওয়ান ফিফটি বাইকটি দুইটা পাশাপাশি রাখার একটা রিজন হচ্ছে, দুইটি বাইক অনেকে বলে সবাই সেম, যখন আপনারা রাইড করবেন তখন আপনি ফিল করবেন যে দেখতে সেম কিন্তু ফুল ডাইমেনশনটা একদম টোটালি আলাদা, দুইটা ফিল একদম আলাদা। কারণ এই বাইকটির মধ্যে twenty six point five B H P use করা হয়েছে, সাথে twenty two point two N M torque use করা হয়েছে এবং বাইকটির ফ্রন্টে হান্ড্রেড টেন সেগমেন্ট টায়ার এবং রেয়ারে কিন্তু হান্ড্রেড ফিফটি সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে। সাথে আপনার ডুয়েল ডিস্ক ইউজ করা হয়েছে এবং ফ্রন্টের যে ডিস্কটা কিন্তু three hundred M M disc use করা হয়েছে, মানে বিশাল বড় একটি প্যাটেল ডিস্ক ইউজ করা হয়েছে। সো ব্রেকিং সিস্টেমকে অটোমেটিকলি খুব হাইলি জেনারেট করে এবং সাথে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। অতএব আমার ব্রেকিং সিস্টেমকে আপডেট থেকে আরও আপডেট লেভেলে নিয়ে যাওয়া হয়েছে। এবং বাইকটি কিন্তু আপনার এয়ার কুল না, অয়েল কুল ইঞ্জিন। সো আমরা যারা ইঞ্জিন এবং বাইকটি কিন্তু সবসময় ফুল সিনথেটিক ইঞ্জিন ইউজ করা লাগবে এবং আপনার ইঞ্জিনের মাধ্যমে কিন্তু ইঞ্জিন অয়েলের মাধ্যমে কিন্তু বাইকটি ঠান্ডা করবে। এবং একটা জিনিস যদি দেখেন ভাইয়া, বাইকটি যে ইঞ্জিনের এই উপরে যে শেপটা, এটা কিন্তু খুবই কম্প্যাক্টভাবে ওঠানো হয়েছে, খুবই সরুভাবে ওঠানো হয়েছে। অতএব বাইকের যে বাল্বটা আছে এটা খুব সুন্দরভাবে খেলতে পারে এবং খুব কম্প্যাক্টলি ইঞ্জিনটা বানানো হয়েছে বানানো হয়েছে যাতে স্পিডটা যেন খুব ফাস্ট হয়। এবং যেটা অয়েল কুল ইঞ্জিন, এটা অটোমেটিকলি আপনার ফুয়েলের যে বার্নটা আছে এটা কমিয়ে দিবে। অর্থাৎ ফুয়েল বার্ন কমানো কমানো মানে কিন্তু আপনার মাইলেজটা বেশি পাওয়া। এবং যারা এই বাইকটির মধ্যে রাইড করছে এবং অলরেডি নেওয়ার প্ল্যান করছে টু ফিফটি সেগমেন্টে, অবশ্যই বলবো যে এটা জিক্সার সিরিজের ওয়ান টু ফিফটি এবং এস এফ টু ফিফটি তাদের জন্য হতে পারে একটা বেস্ট চয়েস। এবং যারা মোটো এক্সচেঞ্জ করতে যাচ্ছেন, যে আমি নতুন আমার পুরনো একটি বাইক আছে এবং পুরনো এই বাইকটি আমি চেঞ্জ করে আমি নতুন আরেকটি বাইক নিব, আমি পুরোনো বাইকটি সেল করে, এটা যে কোনো ব্র্যান্ডের হোক যে কোনো কোম্পানির হোক, তারা কিন্তু মোটো লাইফে এসে আপনার যে কোনো পুরনো বাইক এক্সচেঞ্জ করে নতুন বাইকটি নিয়ে নিতে পারবে। সাথে যারা আমরা ক্রেডিট কার্ড ইএমআই করবো তাদের ইএমআই করতে পারছি। এবং যারা সহজ কিস্তি যাচ্ছি, যে আমার ছোট একটি স্বপ্ন আছে একটি বাইক নেওয়া, আমি ছোট একটি চাকরি করি, এই চাকরির পাশাপাশি আমি একটি ইএমআই একটি ছোটো ছোটো লোন দিয়ে আমি আমার স্বপ্নটা পূরণ করবো, তাদের কিন্তু তাদের জন্য কিন্তু নিয়ে এসেছে suzuki সহজ কিস্তি। অতএব আপনি যদি চাকরিজীবী হন, আপনি কিন্তু ইজিলি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন।
আপনার সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনার পছন্দের বাইকটি নিয়ে যেতে পারবেন। এবং suzuki এর মধ্যে দিচ্ছে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং ফিফটি পার্সেন্ট লোনের সুবিধা। এক বছরের জন্য আপনি লোন সুবিধাটা পেয়ে যাবেন। সো একই ছাদের নিচে আপনি পেয়ে যাচ্ছেন কিস্তি সুবিধা, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি, সেলস সার্ভিস এবং স্পেয়ার্স, সাথে মোটো এক্সচেঞ্জ ফ্যাসিলিটি। সো বর্তমানে জিক্সার টু ফিফটির প্রাইসটা কত? তো জিক্সার টু ফিফটি বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ। এবং যারা এসএফ চাচ্ছি, এসএফ কিন্তু দুইটি কালার আমাদের মেনলি আছে, হচ্ছে ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে matte blue. So matte black এবং ম্যাট ব্লু এটার বর্তমান প্রাইস হচ্ছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবং প্রত্যেকটি বাইক প্রত্যেকটি কালার কিন্তু এই মুহূর্তে মোটর লাইফে অ্যাভেলেবেল। সো মিস করবেন না, যাদের আপনার বাইক দরকার এবং পছন্দের কালারটি পাচ্ছেন না, আমাদের মোটর লাইফে কিন্তু আপনি সকলের কালার পেয়ে যাচ্ছেন এবং সবকটি ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। তো আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং আপনাদের যদি আর কোনো ইনফরমেশন লাগে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমে আসলে আপনাদের শোরুমে বাইকের প্রত্যেকটি বাইকের টাচ অ্যান্ড ফিলটা নিতে পারবেন এবং কী কী সুযোগ সুবিধা আরও পাচ্ছেন যদি ডিটেলসে জানতে থাকেন অবশ্যই জানতে পারবেন। এবং রাফি ভাই অনেক অনেক ধন্যবাদ, আপনার মাধ্যমে ভিউয়ার্সরা এতগুলো নিউজ পাচ্ছে এবং ফুল আপডেটটা পেয়ে যাচ্ছে।
অনেক ধন্যবাদ অপু ভাই আপনার এত সুন্দর করে সবকিছু ডিটেলস বলার জন্য এবং আমার ভিউয়ার্সদেরকে বাইকের প্রাইস আপডেটগুলো জানানোর জন্য, আপনার সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ ভাইয়া। আপনার শোরুম লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের শোরুম লোকেশনটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়। এটা হচ্ছে আপনার ঠিক মোহাম্মদপুর যে সিএনজি স্ট্যান্ডটা আছে, বসিলা সিএনজি স্ট্যান্ড, ঠিক স্ট্যান্ড থেকে যে only thirty second walking distance, তাদের বাম পাশে আমাদের শোরুমটা পড়বে। এবং সাথে যাদের সাথে সবাইকে বলবো যখনই আপনারা রাইড করবেন সবসময় হেলমেট ইউজ করবেন, কারণ সেফটি ফার্স্ট। সো সবাইকে, সব ভিউয়ার্সকে আজকে এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।